মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের 12 নং সূরা ইউসুফের 53 নং আয়াতে তিনি বলেন, ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসসু, নিশ্চয়ই মানুষের মন মন্দ প্রবণ। আল্লাহ বলছেন সূরা ইউসুফে, ইন্না লিল্লাহ। শয়তান বলছে, হে রব, আপনার ইজ্জতের কসম, আমি প্রত্যেকটা মানুষকে বিপদগামী করেই ছাড়ব। সুতরাং শয়তান কিন্তু পণ করে আছে যে মানুষকে সে বিপদগামী করবেই করবে। তো শয়তানের সেই পণকে যদি আমরা ধূলিসাৎ করে দিতে চাই, তাহলে আমাদের নফস এবং আমাদের অন্তরকে শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচিয়ে রাখতে হবে। অর্থাৎ কোরআন এবং সুন্নাহর আলোয় আলোকিত জীবন যাপন। রমাদান মাসকে যদি কাজে লাগাতে চাই, তাহলে রমাদান আসার পূর্বেই তাওবা করে গুনাহ থেকে সম্পূর্ণরূপে ফিরে আসতে হবে। অতঃপর আগত রমাদান মাসকে কাজে লাগানোর জন্য আরও একটি কাজ যেটা আমাদের গুরুত্বের সাথে করা দরকার, সেটা হচ্ছে কাজা সিয়াম থাকলে তা আদায় করে না। একটি কাজ বেশি করা দরকার, সেটা হচ্ছে রমাদানের ফজিলত সম্পর্কে অবগত থাকা। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রতি বছরের ন্যায় এই বছরেও আসতেছে মাহে রমাদান, সেই মাহে রমাদানকে সামনে রেখে মাহে রমাদানের পূর্ব প্রস্তুতি সংক্রান্ত কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে কিছু কথা বলার মতো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সুযোগ করে দিয়েছেন, আপনাদেরকে শোনার মতো তৌফিক দান করেছেন। এজন্য সর্বপ্রথম সেই মহামুনিব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করে নিচ্ছি, আলহামদুলিল্লাহ। পাশাপাশি লাখো কোটি দরুদ ও সালাম প্রেরণ করছি মানবতার মুক্তির দূত প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে এবং যার গোটা 63 বছরের জিন্দিগির ত্যাগ স্যাক্রিফাইসের বিনিময়ে আমরা পেয়েছি আজকের এই সাজানো গোছানো ইসলাম। সে মহান পুরুষ মহারাষ্ট্রনায়ক প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আবারও সংক্ষিপ্ত দুরূদ পড়ে নিচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত সমবেত উপস্থিতি, ক্ষমা, রহমত ও মুক্তির অনন্য বার্তা নিয়ে শ্রেষ্ঠ মাস রমাদান মাস আমাদের নিকটে প্রায় সমাগত। প্রত্যেক মুমিনের হৃদয় এই মহাসম্মানিত মাসের অপেক্ষায় সদা উদ্গ্রীব থাকে। রমাজানে আল্লাহ রহমত, ক্ষমা ও নাজাতের জন্য আমাদের উচিত এই মাসকে যথাযথ মূল্যায়ন করা এবং কঠোর পরিশ্রম করে এবং সাধনার মাধ্যমে ইবাদতে আত্মনিয়োগ করা।
এই জন্য চাই বেশ কিছু কর্মভিত্তিক পূর্ব প্রস্তুতি জানি এবাদতের সাধনায় আত্মনিয়োগ করলে আশা করছি এই রমাদান মাস আমাদের জন্য একটা বৈপ্লবিক পরিবর্তনের মাস হিসাবে রূপান্তরিত হবে ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় উপস্থিতি, আমরা যদি আগত এই মাহে রমাদানকে কাজে লাগাতে চাই তাহলে সুনির্ধারিতভাবে কিছু কর্মকাণ্ড আমাদেরকে করতে হবে। আমি আপনাদের সামনে অনেকগুলি কর্মকাণ্ড থেকে বেছে বেছে কিছু কথা কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি তৌফিক দান করেন, ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত উপস্থিতি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর শুরুতেই প্রথম নম্বর হাদিসেই তিনি বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিশ্চয়ই সকল কাজের ফলাফল তার নিয়তের উপর নির্ভরশীল। সুতরাং আমরা যদি মাহে রমাদান মাসকে পরিপূর্ণরূপে কাজে লাগাতে চাই তাহলে অবশ্যই এই মাহে রমাদান মাসের পূর্বেই আমাদের নিয়তকে ইখলাস করে নিতে হবে, খুলুসিয়াতের সাথে পরিপূর্ণ নিয়ত করতে হবে যে এই মাসটাকে আমি আমার গুনাহ মাফের মাস হিসাবে, আমার ইমানকে তরুতাজা করার মাস হিসাবে বানিয়ে নিব। আমি আমার নিজের ব্যক্তিগত জীবনকে পরিবর্তন করবই করব ইনশাআল্লাহ। এরকম সহি এখলাসিয়াতের নিয়ত আমাদের মনে রাখতে হবে। অতঃপর আমি আপনাদের সামনে যে হাদিসটি উপস্থাপন করতে চাই, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত হাদিস। তিনি বলেন, ফামা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাকমালা সিয়ামা শাহরিন ইল্লা রমাদান ওয়া মা রাআইতুহু আকসারা সিয়ামান মিনহু ফি শাবান। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রামাদান মাস ব্যতীত পূর্ণ মাস সিয়াম পালন করতে দেখিনি। অর্থাৎ রামাদান মাস ব্যতীত অন্য কোনো মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 30 দিন সিয়াম রাখতেন না এবং শাবান মাসের চেয়ে কোনো মাসে এত অধিক সিয়ামও পালন করতে দেখিনি। অর্থাৎ আল্লাহ রসুল রামাদানের বাহিরে সারা মাস কোনো মাসে রামাদানের মতো সিয়াম রাখেননি, তবে শাবানের মতো অন্য কোনো মাসে এত বেশি সিয়াম রাখেননি। তাহলে বোঝা গেল শাবান মাস থেকে রামাদানের প্রস্তুতিপূর্বক রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে বেশি সিয়াম রাখতেন। আমরাও যদি আগত রমাদান মাসকে কাজে লাগাতে চাই, এই শাবান মাস থেকেই পূর্ব প্রস্তুতি নিতে হবে। অর্থাৎ বেশি থেকে বেশি সিয়াম পালন করার মাধ্যমে বডিকে একটা পূর্ব বার্তা দিতে হবে যে সিয়াম আসছে, এখন থেকে সিয়াম রেখে রেখে অভ্যাস করে নাও। অতঃপর আমি আপনাদের সামনে সূরা আত-তাহরিমের 8 নম্বর আয়াত তেলাওয়াত করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আম্মানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আগত রমাদান মাসকে যদি কাজে লাগাতে চাই, তাহলে রমাদান আসার পূর্বেই তাওবা করে গুনাহ থেকে সম্পূর্ণরূপে ফিরে আসতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাওবার ব্যাপারে আমি যে আয়াতটুকু তেলাওয়াত করেছি, আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তুবু ইলাল্লাহ, তোমরা আল্লাহর কাছে একনিষ্ঠভাবে তাওবা করো, তাওবাতান নাসুহা, একনিষ্ঠভাবে তাওবা করো। তাওবাতুন নাসুহার ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম লেখেন, তাওবাতুন নাসুহা হচ্ছে এমন তাওবা যে তাওবা করলে পরে গুনাহ করার যে ইচ্ছা আকাঙ্ক্ষা সেটা মরে যায়, অর্থাৎ আর কখনো গুনাহ করব না, গুনাহ কোনোদিন করবই না, এরকম দৃঢ় প্রতিজ্ঞা নিয়ে ইবাদত করে আল্লাহর দিকে ফিরে আসাকেই তাওবাতুন নাসুহা বলে। রমাদানের পূর্বেই যদি আমরা এমন একটি তাওবা করতে পারি, তাহলে আগত রমাদান আমাদের পরিপূর্ণ কাজে আসবে ইনশাআল্লাহ। এই তাওবা বিষয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একটি হাদিস আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। হাদিসটি আছে সহিহ মুসলিমের 2702 এবং মিশকাতে আছে 2325। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়া আইয়ুহান নাসু তুবু ইলাল্লাহ ফাইন্নী আতুবু ফিল ইয়াউমি ইলাইহি মিআতা মাররাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে মানব জাতি, তোমরা আল্লাহর নিকটে তওবা করো, কারণ আমি তার কাছে দিনে 100 বার তওবা করি। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে হে মানুষ সকল, তোমরা আল্লাহর কাছে তওবা করো, কেননা আমি নবী, যার ব্যাপারে বলা হয়েছে মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, হে নবী, আমি আপনাকে জগৎবাসীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। সে রহমতের নবী প্রতিদিন 100 বার তওবা করতেন। তাহলে সাধারণ মুসলিম হিসাবে আমাদের কত বেশি তওবা করা উচিত। আল্লাহ রাসূল সেটা স্মরণ করে দিয়ে বলছেন যে আমি নবী দিনে 100 বার তওবা করেছি, সুতরাং তোমরা তওবা করো রমাদানের পূর্বেই। অতঃপর আগত রমাদান মাসকে কাজে লাগানোর জন্য আরও একটি কাজ যেটা আমাদের গুরুত্বের সাথে করা দরকার, সেটা হচ্ছে কাজা সিয়াম থাকলে তা আদায় করে নেওয়া। অর্থাৎ গত বছর রমাদান মাসে যদি কোনো সিয়াম কোনো শরিয়া উজরের কারণে আমাদের ছুটে থাকে, কাজা হয়ে থাকে, মা বোনদের তো বেশ কিছু রোজা কাজা হওয়াটা খুব স্বাভাবিক, তো এরকম কাজা সিয়ামগুলি এই শাবান মাসে পালন করে সিয়ামের কিছুটা প্র্যাকটিস করে নিতে হবে। এ প্রসঙ্গে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত আরেকটি হাদিস আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। তিনি বলেন, কানা ইয়াকুনু আলা সাওমু মিন রমাদান ফামা আস্তাতিউ আন আকদিয়া ইল্লা ফি শাবান। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমার উপর রমাদানের যে সিয়াম কাজা হয়ে যেত তা পরবর্তী শাবান ব্যতীত আমি আদায় করতে পারতাম না। অর্থাৎ আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এমন মধুর সম্পর্ক ছিল, এমন ভালোবাসাপূর্ণ সম্পর্ক ছিল যে তিনি বছরের অন্যান্য মাসে সিয়াম রাখার সুযোগ পেতেন না, যে কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু শাবান মাসে বেশি থেকে বেশি সিয়াম রাখতেন, এই সুযোগে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা তার কাজা সিয়ামগুলি রেখে দিতেন। অতএব মা বোনদেরকে বলবো, আপনাদের যে কাজা সিয়ামগুলি যদি এখনও থেকে থাকে, এই মাসে আপনারা পরিপূর্ণ করে নেবেন। আগত রমাদান মাসকে কাজে লাগানোর জন্য আরও যে একটি কাজ বেশি করা দরকার, সেটা হচ্ছে রামাদানের ফজিলত সম্পর্কে অবগত থাকা। রমাদান মাস আল্লাহর অশেষ রহমত ও বরকত নিয়ে আগমন করে। এ ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিমের 1079 এবং নাসাইর 2100 নং হাদিসে তিনি বলেন, ইযা কানা রমাদানু ফুতিহাত আবওয়াবুর রাহমাহ ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম ওয়া সুলসিলাতিশ শায়াতিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন রমাদান মাস আসে তখন রহমতের দরজা খুলে দেওয়া হয়, সুবহানাল্লাহ, এবং ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম, জাহান্নামের দরজা বন্ধ করা হয়, ওয়াসুলসিলাতিশ শায়াতিন, এবং শয়তানকে শৃঙ্খলিত করা হয়, শিকলবদ্ধ করা হয়। রমাদান মাস এমন ফজিলতপূর্ণ মাস, যে মাসে জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজা বন্ধ করা হয় এবং শয়তানকে, যে শয়তান আমাদেরকে সবসময় ওয়াসওয়াসার মধ্যে রাখে, সেই শয়তানকে শৃঙ্খলিত করে রাখা হয়। সম্মানিত প্রিয় উপস্থিতি, অতঃপর আরও যে একটি গুরুত্বপূর্ণ কাজ আমাদের করতে হবে যদি আমরা আগত রমাদান মাসকে পরিপূর্ণরূপে কাজে লাগাতে চাই, সেই কাজটি হচ্ছে রমাদান বিষয়ক মাসআলাগুলি নির্ভরযোগ্য আলেমদের তত্ত্বাবধানে থেকে নির্ভরযোগ্য আলেমদের মাধ্যমে রামাদান সংক্রান্ত মাসআলাগুলি জেনে নেওয়া। যদি রামাদানের মাসালাগুলি আমাদের জেনে থাকা থাকে, তাহলে রামাদানের সিয়ামগুলি ত্রুটিপূর্ণ হওয়া থেকে আমাদেরকে বাঁচাবে। অনেকেই স্বপ্নদোষ হইলে পরে, ভুলে কিছু খাইলে পরে, এরকম আরও যেই কারণগুলিতে সিয়াম ভাঙে না, এই কারণগুলির কারণে সিয়াম ভেঙে দেয়, শুধু না জানা থাকার কারণে। এই জন্য সিয়াম সংক্রান্ত যত মাসালা আছে রমাদানের পূর্বেই সেই মাসালাগুলি অথবা সিয়াম সংক্রান্ত কিছু বই পুস্তক আমাদেরকে পড়ে নিতে হবে, যেন আমরা সিয়ামের মাসালাগুলি সিয়াম আসার পূর্বেই আমাদের জেনে নেওয়া থাকে। প্রিয় উপস্থিতি, এবং নফস ও শয়তানের কুমন্ত্রণা থেকে নিজেকে নিয়ন্ত্রণ রাখা। রামাদানের পূর্বেই নফস এবং শয়তানের কুমন্ত্রণা থেকে আমাদেরকে রক্ষা করতে হবে, রক্ষা করা জানতে হবে। মানুষের অন্তর মন্দপ্রবণ, স্বাভাবিকভাবেই মানুষের অন্তর চায় মন্দ কাজ করতে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের 12 নং সূরা ইউসুফের 53 নং আয়াতে তিনি বলেন, ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসু।
নিশ্চয়ই মানুষের মন মন্দ প্রবণ। আল্লাহ বলছেন সূরা ইউসুফে যে নিশ্চয়ই অবশ্যই মানুষের মন হচ্ছে মন্দ প্রবণ। মানুষের মন স্বাভাবিকভাবে গুনাহ করতে চায়, গুনার প্রতি মানুষের একটা আকর্ষণ কাজ করে, এটা স্বাভাবিক। কিন্তু এই আকর্ষণ থেকে, গুনাহ থেকে বেঁচে থাকা শিখতে হবে, বেঁচে রাখতে হবে নিজের ইমানকে, নিজের বডিকে, নিজের শরীরকে গুনাহের কাছ থেকে নিজের সর্ব অঙ্গকে বাঁচিয়ে রাখতে হবে। এ ব্যাপারে পবিত্র কোরআনের 38 নং সূরা সোয়াদের 82 নং আয়াতটিও উল্লেখযোগ্য। ইয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাবিইজ্জাতিকা লাউগবিয়ান্নাহুম আজমাইন। শয়তানের ভাষ্যটা আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন। শয়তান বলছে যে আল্লাহ, ফাবিইজ্জাতিকা, আপনার ইজ্জতের কসম, লাউগবিয়ান্নাহুম আজমাইন, আমি অবশ্যই তাদের সবাইকে, কাদেরকে, উম্মতে মুহাম্মদীকে, সমস্ত মানুষকে আমি অবশ্যই বিপদগামী করে ছাড়ব। ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ। শয়তান বলছে, হে রব, আপনার ইজ্জতের কসম, আমি প্রত্যেকটা মানুষকে বিপদগামী করেই ছাড়ব। সুতরাং শয়তান কিন্তু পণ করে আছে যে মানুষকে সে বিপদগামী করবেই করবে। তো শয়তানের সেই পণকে যদি আমরা ধূলিসাৎ করে দিতে চাই, তাহলে আমাদের নফস এবং আমাদের অন্তরকে শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচিয়ে রাখতে হবে, অর্থাৎ কোরআন এবং সুন্নাহর আলোয় আলোকিত জীবন যাপন করতে হবে। প্রিয় উপস্থিতি, অতঃপর আগত রমাদান মাসকে কাজে লাগানোর জন্য আমাদের আরও যে একটি কাজ আমরা করতে পারি, রামাদানের আগমনে আনন্দিত হওয়া। আনন্দিত হতে হবে এবং একটা আনন্দ উল্লাস মনের মধ্যে আনন্দ ভাব রাখতে হবে যে রমাদান মাস আসছে, ফজিলতের মাস আসছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর দয়া, রহমত, নিয়ামত, আল্লাহ প্রদত্ত এই নিয়ামত লাভের সুযোগ পেয়ে মুমিন হৃদয় আনন্দে উদ্বেলিত হবে, এটাই স্বাভাবিক। এ প্রসঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন পবিত্র কোরআনের 10 নম্বর সূরা ইউনুসের 58 নং আয়াতে, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ বলেন, কুল, হে নবী আপনি বলুন, বিফাদলিল্লাহি ওয়া বিরহমাহ, আল্লাহর এই দান ও তার রহমতের কারণে তাদের আনন্দিত হওয়া উচিত। মুফাসসিরিন কেরাম বলেন, কুল বিফাদলিল্লাহি, ফাদলিল্লাহ দ্বারা কোরআনকে বোঝানো হয়েছে, ওয়া বিরহমাহ, রহমত দ্বারা ইসলামকে বোঝানো হয়েছে। এবং এই কোরআন এবং ইসলাম দিয়ে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ধন্য করেছেন, এটি দ্বারা আমাদেরকে খুশি হতে হবে। এই রমাদান মাস কোরআন নাজিলের মাস। এই রমাদান মাসে 17 রমাদানে বদর সংগঠিত হয়েছিল, ইসলাম সারা বিশ্বে বিজয়ী হয়েছিল। প্রিয় উপস্থিতি, এ প্রসঙ্গে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিস উল্লেখযোগ্য হাদিসটি আছে সহিহ বুখারীর 1904 এবং সহিহ মুসলিমের 1151 নং হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লিস-সাইমি ফারহাতানি ইয়াফরাহু মা ইযা আফতারা ফারিহা বিফিত্রিহি ওয়া ইযা লাকিয়া রাব্বাহু ফারিহা বিসাওমিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়াম পালনকারীর জন্য দুটি আনন্দের মুহূর্ত রয়েছে। যখন সে ইফতার করে তখন সে আনন্দিত হয়, আর যখন সে তার প্রভুর সাথে সাক্ষাৎ করবে তখন তার সিয়ামের কারণে সে আল্লাহর পক্ষ থেকে সরাসরি এই সিয়ামের প্রতিদান পাওয়ার কারণে তখন সে আনন্দিত হবে। তাহলে এই সিয়ামের মাসকে সামনে রেখে আমাদের আনন্দিত হওয়া লাগবে যে সিয়ামের মাস আসছে, কুরআন নাজিলের মাস আসছে, ফজিলতের মাস আসছে। আর এই সিয়ামকারীদের দুটি আনন্দ, একটি হচ্ছে সারাদিন সিয়াম রেখে ইফতারির সময় ইফতারির সামনে পাওয়ার আনন্দ, আরেকটি হচ্ছে মৃত্যুর পরে হিসাব নিকাশের সময় এই সিয়ামের প্রতিদান আল্লাহর কাছে পাওয়ার সময়, আল্লাহর সরাসরি আল্লাহর কাছ থেকে পাওয়ার সময় আরেকটি আনন্দ। প্রিয় উপস্থিতি, আরও একটি যে কাজ আমাদের করা দরকার, এই রমাদান মাসের পূর্বেই আমাদের ঝগড়া বিবাদ মীমাংসা করে নিতে হবে। কেননা ঝগড়া বিবাদ মীমাংসা করে নিতে হবে। এই রমাদান মাসে মহান আল্লাহ অনেক মানুষকে ক্ষমা করে দেন, কিন্তু যাদের মাঝে ঝগড়া বিবাদ আছে তাদের আল্লাহ ক্ষমা করেন না। আপনি যত তাওবাই করেন, যত নফসকে শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচিয়ে রাখার চেষ্টা করেন, ঝগড়া বিবাদ যদি আপনি মিটিয়ে না নেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ক্ষমা করবেন না, ক্ষমা করবেন না। হাদিসটি আছে সহিহ মুসলিমের 2565, আবু দাউদের 4616 নং হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন অর্থাৎ হাদিসে, তুফতাহু আবওয়াবুল জান্নাতা ইয়াউমুল ইসনাইন ওয়া ইয়াউমাল খামিসি ফায়াগফারু লিকুল্লি আবদিন লা ইউশরিকু বিল্লাহি শাইআন ইল্লা রাজুলান কানাত বাইনাহু ওয়া বাইনা আখিহি শাহনাউ ফায়ুকালু আনযিরু হাদাইনি হাত্তা ইয়াসতালিহা আনযিরু হাদাইনি হাত্তা ইয়াসতালিহা আনযিরু হাদাইনি হাত্তা ইয়াসতালিহা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সোমবার ও বৃহস্পতিবার জান্নাতের দরজা খোলা হয় এবং প্রত্যেক বান্দাকে ক্ষমা করা হয় এই শর্তে যে আল্লাহ তাআলার সাথে কোনো কিছুকে অংশীদান করা যাবে না। আর সে ব্যক্তি এ ক্ষমা থেকে বঞ্চিত থেকে যায় যে কোনো মুসলিমের সাথে হিংসা ও শত্রুতা পোষণ করে। ফেরেশতাদেরকে বলা হয় যে এদের অবকাশ দাও যেন তারা পরস্পর মীমাংসা করে নিতে পারে। অর্থাৎ ঝগড়া বিবাদে যদি আপনি লিপ্ত থাকেন তাহলে আল্লাহর পক্ষ থেকে ক্ষমা পাবেন না। অতঃপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই রমাদান মাসের পূর্বে রমাদান রাখার জন্য, সিয়াম রাখার জন্য স্বাস্থ্য সচেতন থাকতে হবে। স্বাস্থ্য সচেতনতার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাল্লাল্লাহুল আফওয়া ওয়াল আফিয়াতা ওয়াল মুআফাতা ফামা উতি আহাদুন বাদাল ইয়াকিনি খায়রাম মিনাল মুআফাত। তোমরা আল্লাহর কাছে ক্ষমা ও সুস্থতা এবং নিরাপত্তা প্রার্থনা করো, কেননা ইমানের পর সুস্থতার চেয়ে উত্তম নিয়ামত কাউকে আল্লাহ প্রদান করেননি।
হাদিসটি আছে সিলসিলা সহিহা 1138, আলবানী রাহিমাহুল্লাহ হাদিসটি সহি বলেছেন। অতঃপর সর্বশেষ আমি আপনাদেরকে যে বিষয়টি বলবো সেটি হচ্ছে অবশ্যই অবশ্যই রামাদানের পূর্বেই কোরআন শিক্ষাকে আবশ্যক করে নিতে হবে। কোরআন নাজিলের মাস আপনি চলে যান, যদি আপনার কোরআন শিক্ষাই না থাকে তাহলে এ জীবন রেখে কোনো লাভ নেই। পৃথিবীর সকল মানুষের জন্য জ্ঞান ও হেদায়েত লাভের মূল উৎস হলো কোরআন। এ প্রসঙ্গে ভয়ঙ্কর এবং গুরুত্বপূর্ণ একটি হাদিস আপনাদের সামনে উপস্থাপন করছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলাইকুম বিল কুরআনি ফাইন্নাহু ফাহমুল আকলি ওয়া নূরুল হিকমাতি ওয়া ইয়ানাবিউল ইলমি ওয়া আহদাসুল কুতুবি বির রহমানি আহদা ওয়া ক্বালা ফিত তাওরাহ ইয়া মুহাম্মাদু ইন্নী মুনাজ্জিলুন আলাইকা তাওরাতান হাদিসাতান তাফতাহু ফিহা আয়ুনান উমিয়ান ওয়া আযানান সুম্মান ওয়া কুলুবান গুলফা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা কোরআনকে আবশ্যক করে নাও, কেননা এটি বিবেকের খোরাক। সুবহানাল্লাহ, কোরআন বিবেকের খোরাক, প্রজ্ঞার আলোকমালা, জ্ঞানের ঝরনা, আল্লাহর নাজিলকৃত কিতাবসমূহের মধ্যে সর্বাধুনিক কিতাব। আর আল্লাহ তাওরাতে বলেন, হে মুহাম্মদ, ইন্নী মুনাজ্জিলুন আলাইকা তাওরাত, হে মুহাম্মদ, আল্লাহ তাওরাতে বলেন, হে মুহাম্মদ, আমি তোমার উপর সর্বাধুনিক কিতাব নাজিল করেছি, যা অন্ধের দৃষ্টিকে, বধিরের শ্রবণ শক্তিকে এবং অনুভূতিশূন্য বদ্ধ হৃদয়ের বোধ শক্তিকে উন্মোচিত করে। হাদিসটি আছে দারেমি 3370, সনদ হাসান, মুসান্নাফ ইবনু আবি সাইবাই 31738 নং হাদিসে হাদিসটি উল্লেখিত আছে। সম্মানিত প্রিয় উপস্থিতি, এই জন্য কোরআন নাজিলের মাসে উপনীত হওয়ার আগেই আসুন আমরা কোরআনটাকে সহি শুদ্ধ করে নেই। এবং আমি এই কোরআন শিক্ষা করা সহ আরও যে গুরুত্বপূর্ণ নসিহাগুলি করেছি, আসুন এই নসিহাগুলি ব্যক্তিগত জীবনে আমল করে এই রমাদান মাসটাকে আমরা আমাদের জীবনের ইমানের একটা পরিবর্তনের মাস হিসাবে রূপান্তরিত করি। দেখুন, আগামী রমাদান মাস পর্যন্ত হয়তো আমরা বাঁচতে নাও পারি। গত রমাদান মাস সিয়াম রেখেছিল, তারাবি পড়েছিল, এরকম অসংখ্য মানুষ এ রমাদানে জীবিত নেই। তো হয়তোবা আমাদের মধ্যে অনেকে আগামী রমাদান পর্যন্ত হায়াত পাবো না। এ রমাদানই হইতে পারে আমাদের শেষ রমাদান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এ রমাদান মাসকে গুনাহ মাফ যেন আমরা করাইতে পারি এই রমাদান মাস পেয়ে, ওইরকম যোগ্যতা, ওইরকম তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।